হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। ইরার অসুস্থতার খবর জেনেই বারবার করে কাকিয়া বলে যে কি ব্যাপার, তুমি তো আমাদের বলতে পারতে তোমার এরকম অসুখ, তাহলে হয়তো আমরা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতাম না বা তোমাকে বাড়ি ছেড়ে চলে যেতেও বলতাম না। একটা মানুষকে এরকম পরিস্থিতিতে কি করে যেতে বলতে পারি? আমরা সবাই তোমার পাশে আছি, তুমি চিন্তা করো না। দেখুন, আমি এসেই যদি আপনাদের নিজের রোগের কথা বলতাম তাহলে হয়তো আপনারা আমাকে ভুল বুঝতেন, নানাভাবে বলতেন আমি আপনাদের সিম্পিতি আদায় করার জন্য এই কাজগুলো করছি। তাই আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, সেটা কাউকে বলিনি। আপনারা কেউ বিশ্বাস করবেন না ইরার কথায়, কারণ একটা রিপোর্ট মানুষের পুরো ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। মনে নেই দাদাই এর একটা রিপোর্ট দেখিয়ে মিশকা বলেছিল দাদাই কোনোদিনও সন্তান বাবা হতে পারবে না, তাহলে কি করে হলো? তাই বলছি, এরকম রিপোর্ট আমরা জীবনে মেলা দেখেছি, এগুলোকে বিশ্বাস করার কোনো প্রশ্নই উঠছে না। আমি জানি উর্মি, ডাক্তারবাবু আমাকে সব কিছু বলেছে যে এই পরিবারের সঙ্গে কি কি ঘটেছে, কিভাবে হয়েছে সব কিছু। তাই কাউকে বিশ্বাস করা এতটাও সহজ যে হবে না সেটা সবাই জানে। তারপরেও আমি আমার স্বামীর কোনো ক্ষতি হতে দিতে পারবো না, কারণ ওই মানুষটাই আমাকে আশ্রয় দিয়েছে, বউয়ের যোগ্য মর্যাদা দিয়েছে, আমাকে ভালোবেসে আগলে রেখেছে। আমার তো পরিবার বলতে কেউ নেই, আপন বলতে কেউ নেই, তাই এই পরিবারে আমি এসেছি। যে কয়েকটা দিন আমি থাকবো, আমি এই বাড়ির লোকজনদের সাথে মিলেমিশেই থাকতে চাই। তাহলে আমি কি কোনো ভুল করেছি? আর দিদি, আমি এসে তোমাকে দেখে বা সূর্যকে দেখে চলে যেতে পারতাম, কি করে যাব ওই মানুষটাকে ওই রকম অবস্থায় ফেলে রেখে? তাই আর যেতে পারছি না। আমি না থাকলে তখন হয়তো তুমি নিজের অধিকারটা বুঝে নিও। ইরা, তোমার সঙ্গে আমার অধিকারের লড়াই নয়, আর আমি সেটা কখনো করতেও চাই না। উনি সুস্থ হওয়ার পরে যদি মনে করে তোমার সঙ্গেই সুস্থ স্বাভাবিক জীবন কাটাবে, সংসার করবে, তাহলে করতে পারে। আমার তাতে কোনো আক্ষেপ থাকবে না। আমি কখনো নিজের অধিকারের জন্য কারোর সঙ্গে লড়াই করতে পারবো না। দেখো দিদি, আমাকে তো ডাক এসে গেছে, আমি তো আর থাকবো না, আমাকে চলে যেতে হবে। তাহলে আমার অধিকার আমি কখনো চাই না। আমি শুধু যে কয়েকটা দিন বেঁচে আছি পরিবারের সবার সাথে থাকতে চাই। তোমরা আমাকে সেই সুযোগটুকু দেবে তো? আমি যাই, গিয়ে দিদিভাই এবং দাদাইকে ইরার এই অসুখের কথা জানিয়ে আসি। কল করি আমি একটা, ওদের তো জানাতে হবে, কারণ এরকম করে তো আর চলতে দিলে চলবে না। ইরা, তুমি সূর্যের বউ হয়ে এই বাড়িতে থেকো যে কয়েকদিন আছো। দীপা অবাক হয়ে যায়, এই কাকিয়া জন্য কম কিছু তো করেনি, আজকে দীপার পক্ষ ছেড়ে এরকম করে ইরাকে আঁকড়ে ধরতে পারলো কি করে? দিদি, তুমি আমাকে বিশ্বাস করেছো তো? না করিনি। তুমি ফাইলটা ধরো, আমাকে গিয়ে ঘুমোতে হবে, আমার খুব খারাপ লাগছে। আর সূর্যর ঘরে তুমি যেতে চাও তো যাও, ওখানে সোনারূপা রয়েছে, তুমি গিয়ে সেখানে থাকতে পারো। সূর্য বারবার করে বলছে ও কোথায়, এখনো কেন আসছে না, আমি যাবো ওকে খুঁজতে। রূপা বলে তুমি যাও, গিয়ে ঘুমিয়ে পড়ো বললাম, তা না হলে তুমি কিন্তু আমার কাছে খুব বকা খাবে। হিংসুকুটি আর সোনা দুজনে মিলে সূর্যকে ঘুম পাড়িয়ে দেয়। এরপরে কম্বল গায়ে দিয়ে বলে আমি একটু আসছি, কোথায় যাচ্ছ?
পাকা মেয়ে পাকামি করতে যাচ্ছে। এই বলে রূপা দরজার বাইরে দাঁড়িয়ে ইরার সমস্ত কথাগুলো শোনে। এরপরে ফিরে আসে। কি ব্যাপার, আমাদের বাবা কোনোদিনও আমাদের চিনতে পারবে না হিংসুকুটি? আমি জানি না, তবে এই বাড়িটা তো আমার এবং তোমার, তাই তো? আমরা মাকে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে দেবো না, এই বাড়িতেই মাকে থাকতে হবে। মা আমাদের সারা জীবন অনেক কষ্ট করেছে, আমাদের বাড়ি মানে আমার মায়েরও বাড়ি, তাহলে কেন মা চলে যাবে? আমরা যেতেই দেবো না, তুমি একদম চিন্তা করো না। তখনই সূর্যর ঘুম ভেঙে যেতে লাগে। দুই মেয়ে তার গা থাপড় দিয়ে আস্তে আস্তে আবারও ঘুম পাড়ায় আর বলে, জানো তো ছোটবেলায় যখন আমার ঘুম ভেঙে যেত, বাবা সবসময় আমাকে এরকম গায়ে আদর করে থাপ্পড় দিয়ে দিয়ে ঘুম পাড়াতো। আজকে দেখো বাবা কতটা ছোট হয়ে গেছে। উর্মি এবং কাকাই বলে, তোমাকে আমরা বিশ্বাস করি না, এরকম মানুষকে আমরা বিশ্বাস করে অনেক ঠকেছি তো তাই। তারা সবাই ঘর থেকে চলে যাওয়ার পরে ইরা নিজের চোখের জল মুছে ফেলে, ফাইলটা দূরে চটকা দিয়ে বিছানায় রেখে দেয় আর ভাবে, এই তো খেলা শুরু হয়ে গেছে, আমি যেমন যেমন চেয়েছিলাম তেমনটাই হচ্ছে, আর এরকমটাই শেষ পর্যন্ত হবে। কেউ বুঝতে পারবে না আমার অভিনয়টা, আর কাউকে আমি বুঝতে দিতে চাইও না। সকালবেলা ঘুম থেকে উঠে ইরাকে নিয়ে রান্নাঘরে চলে যায় কাকিয়া। ইরাকে বলে যে মিল্কশেক তৈরি করো, সূর্যকে কলা দিও না, ও কলা খেতে ভালোবাসে না, আর বাচ্চাদের দিও। ঠিক আছে, ফলগুলো কোথায়? ফ্রিজে। তখনই ভিক্টর ভাবে যে ইরার সেদিন যে রূপ আমি দেখেছি, ও এই বাড়িতে উদ্দেশ্য নিয়ে ঠিক এসেছে, কিন্তু কি আমি বুঝতে পারছি না। তবে হ্যাঁ, ইরার অসুস্থ, ওর হাতে আর সময় নেই, ও বাঁচবে না, এগুলো মিথ্যে কথা। সব কিছু গোলেমালে একদম জগা খিচুড়ি হয়ে যাচ্ছে, এগুলো তো আমি মানতে পারছি না। এই মেয়ে যে চালাক, সে এত বড় একটা রোগ পুষে রেখেছে, কাউকে বলেনি, এগুলো অভিনয় না তো? দীপা নিচে এসে দেখতে পারে কাকাই এবং পরিবারের বাকিরা যে ইরা রান্নাঘরে সূর্যের জন্য খাবার তৈরি করছে। এটা দেখে দীপার খুব খারাপ লাগে। আর তখনই ইরার বাবা ভাবে যে এই জন্যই তো আমি দীপাকে এই বাড়িতে থাকতে দিতে চাইনি, কারণ আমি জানতাম আমার মেয়েটা কষ্ট পাবে, শ্বশুরবাড়ির লোকেরা কখনো আপন হয় না। এই দীপা কম করেছে কাকিয়ার জন্য, অথচ সেই আজকে সূর্যের বউকে সবার আগে গ্রহণ করে নিল। দীপা যে এত কিছু করেছে, জীবনে বিপদে পাশে থেকেছে, সবটা ভুলে গেছে। কি করে ভুললো? আর আমার মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠায় কষ্ট পাচ্ছে। ইরা মিল্কশেক বানিয়ে এনে সূর্যকে খেতে বলে। সূর্য বলে, খাবো না বললাম তো, না খেতে হবে। এরপরে ইরার হাত থেকে দুধের গ্লাসটা এমন জোরে চটকা দেয় সব কিছু পড়ে যায়। কি করলেন এটা আপনি ডাক্তারবাবু? এগুলো করার প্রয়োজন তো ছিল না, আপনি খাবেন না ভালো কথা, এরকম করলেন কেন? তুমি কোথায় চলে গিয়েছিলে বলো? তুমি ওকে কথা দাও কোথাও আমাকে ছেড়ে যাবে না, তাহলে আমি মানবো, তাছাড়া নয়। বলো বলছি। ঠিক আছে বললাম তো, কোথাও যাব না, আপনি এবার যান, চুপটি করে থাকুন তো। তখনই ইরা বলে, আমার হাত থেকে আপনি খাবার খাবেন না তাই তো? আমাকে দেখলে আপনি উল্টো রিয়াকশন করছেন কেন বলুন তো? আমি তো আপনার বিবাহিতা স্ত্রী, আমাকে সেই অধিকারটুকু আপনাকে দিতে হবে না?
দেখো ইরা, এই বাড়িতে কে থাকবে কে থাকবে না সেটা ঠিক করবে মা। লাবণ্য সেনগুপ্তর বাড়ি এটা, এটা ভুলে যেও না। সেটা আর মনে হয় না হবে উর্মি। কেন কাকাই? এই যে বৌদি বাড়ি ছেড়ে চলে গেছে। কি বলছো কি? হ্যাঁ, চিঠি লিখে গেছে। দীপার বাবা চিঠিটা পড়ে যে দীপা, আমি তোমার সঙ্গে জীবনে অনেক অন্যায় করেছি, আমার জন্যই তোমার সংসারটা হলো না আমার ছেলের সঙ্গে করা। তাই আমি আজকে মুখ লুকিয়ে চলে গেলাম এই বাড়ি থেকে। আমি জানি যে এখানে থাকলে আমাকেই সিদ্ধান্ত নিতে হবে যে এই বাড়িতে ইরা সূর্যের স্ত্রী হিসাবে থাকবে না তুমি থাকবে। তাই আমি জীবনে তোমাকে সবসময় বিশ্বাস করে জিতে গেছি দীপা, কখনো হারতে চাই না। তাই আমি জানি যে তোমাকে বিশ্বাস করে কখনো ঠকবো না আমি। এই পরিবারের সমস্ত দায়িত্ব আমি তোমার কাঁধে তুলে দিলাম, এমনকি সূর্যরও। ইরাকে আমি বাড়ি থেকে চলে যেতে বলবো না, কারণ সূর্যের সঙ্গে ইরার বিয়েটা আমি দেখেছিলাম। এখন কি করে ওকে বাড়ি থেকে বের করে দিই? আমার ছেলে সুস্থ না হওয়া পর্যন্ত ও যা সিদ্ধান্ত নেবে তাই মেনে নিতে হবে। ততদিন ইরা এই বাড়িতে থাক। আমি জানি তোমার অনেক অগ্নি পরীক্ষা আমি নিচ্ছি, কিন্তু তারপরও সূর্যর কথা ভেবে ও সুস্থতার জন্য তোমাকে এই বাড়িতে থাকতে হবে। পারবে না তুমি থেকে যেতে? দীপা অবাক হয়ে যায়। এরপরে দীপা খুঁজতে বেরোতে চায় তার শাশুড়ি মাকে। কেন সে এরকম করে চিঠি লিখে চলে যাবে মুখ লুকিয়ে? তার জন্য তো এটা শুভকর নয়। আর যতদিন লাবণ্য ফিরে না আসবে ততদিন দীপা এই বাড়ির দায়িত্বে থাকবে। তখনই সূর্য যেতে দেয় না, বলে তুমি কোথায় যাচ্ছ? একদম যাবে না তুমি, আমাকে ছেড়ে যেতে তোমাকে আমি দেবো না। এ বলে হাত ধরে টানা হেঁচড়া করতে শুরু করে। তখনই সেখানে চলে আসে পালক। বলে কি ব্যাপার এখানে দিদিয়া তুমি? হ্যাঁ ভাই, তুই আমাকে চিনতে পারছিস না? এই দেখ তোর ছেলে বীর, তুই ভুলে গেছিস ওকে? বীর কত ছোট ছিল, বড় হয়ে গেছে, আমি ওকে নিয়ে গিয়েছিলাম। আমি সবটা জানি দীপা, যে ভাইয়ের কিছু মনে নেই। মা আমাকে বলেছে এখানে আসতে, তাই আমি এসেছি। মা যে কাজগুলো করতে পারেনি অসমাপ্ত, সেগুলো আমাকে করতে হবে। তার মানে দীপকে কোলে, বীরকে কোলে তুলে দেয় দিদিয়া দীপার, আর দীপা কোলে নিয়ে আদর করতে শুরু করে। এই সমস্ত কি বলছো দিদিয়া তুমি? হ্যাঁ দীপা, তোমার কপালে কখনো কি সুখ নেই? এরকম করে সূর্য এবং তোমার হাসি খুশি পরিবারটা শেষ হয়ে যাবে? আমি তো ভাবতে পারছি না। আর দেখো তুমি কে? আমি হচ্ছি ইরা দিদি। এই বলে জড়িয়ে ধরে পালককে। বলে তুমি যতদিন থাকবে ততদিন সূর্যর বউয়ের পরিচয় এই বাড়িতে থাকতে পারো। দিদিয়া এসব তুমি কি বলছো? হ্যাঁ ঠিকই তো বলছি, কারণ যাই কিছু হয়ে যাক না কেন আমরা তো এটা ভুললে চলবে না যে সূর্য সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে ইরার। ইরা বর্তমান স্ত্রী সূর্যের, তাই তার সমস্ত অধিকার আছে। ইরা জড়িয়ে ধরে পালককে আর ভাবে এই তো ভালো একটা সাপোর্ট পেয়ে গেছি, এবার যা খুশি তাই আমাকে করতেই হবে। কাকিয়া বলে কি ব্যাপার, দুধের গ্লাসটা সূর্য ওরকম করে ফেলে দিল? দীপা তুমি তো চাইলেই ইরাকে গাইডলাইন দিতে পারো, তুমি তো সূর্যকে খুব ভালো চেনো, ওর মনে চাওয়া পাওয়া ইচ্ছে সবটা, তাহলে তুমি একটু দেখিয়ে দিলে কি এমন হয়ে যেত? কেন আমার দিদি কেন দেখাতে যাবে? সব কিছুতে আমার দিদির কি দায় পড়ে গেছে নাকি? আর ইরা অসুস্থ, ওর সঙ্গে এরকম আচরণ কি করে করতে পারো তুমি? উর্মি, পারবো না কেন? ওর অসুস্থতা কি আমার দিদি ডেকে এনেছে? যে যেমন কর্ম করেছে তাকে তো তেমন ফল পেতেই হবে। আর তাই বলছি, আপনিও তো পারেন যে সূর্যর ভালো মন্দ খোঁজখবর রাখতে, আপনিও তো কাকিয়া মায়েরই মতো, নিশ্চয়ই সূর্যের পছন্দ অপছন্দগুলো আপনি জানেন, সেগুলো ইরাকে শিখিয়ে দিন, তাহলে তো হয়ে যাবে। সব কিছুতে আমার মেয়েকে কেন টানাটানি করতে হবে? দীপা এই বাড়ির বউ বলে যে সব কাজ করবে, সবার সব খেয়াল রাখবে, আর প্রয়োজনে সবাই ওকে অপমান করে দেবে, এগুলোর তো কোনো প্রয়োজন নেই। যার যার দায়িত্ব কাজ শেষে করে নিন, সেটাই ভালো হয় না? কি হতে চলেছে তোমার Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যের স্মৃতি কিছুতেই ফিরতে দেবে না ইরা। দীপার দিদিয়া ইরাকে বউয়ের অধিকার বুঝিয়ে দিল। আজকে দীপা আবারও সূর্যের স্মৃতি ফেরানোর জন্য টিভির মধ্যে সূর্য এবং সোনারূপার যে স্মৃতিগুলো আবছা আবছা দেখে সেগুলো টিভিতে চালিয়ে দেয়। সোনারূপা নাচ করছে, সূর্য জয়ের ছবি, সমস্ত পিকচারগুলো দেখিয়ে নানাভাবে সূর্যর মনে পড়তে শুরু করে। সূর্য বলে, এই তুমি আর আমি না, এটা তুমি আমার ভাই হও, তোমার সঙ্গে এই ছবিগুলো আমি তুলেছি জয়। অবাক হয়ে যায় সবাই। ইরা ভাবে যে না, যেভাবেই হোক না কেন সূর্যর কোনোভাবে স্মৃতি ফেরতে দিলে চলবে না, যেভাবেই হোক অনেক দেরি করে ওনার স্মৃতি ফিরবে, এত তাড়াতাড়ি ফিরলে উনি আমাকে চিনে ফেলবেন, পেন ড্রাইভটা খুঁজে পাবো না। যে নাটক আমি শুরু করেছি পরিবারের সবাইকে বোকা বানিয়ে পেন ড্রাইভ খুঁজে বের করা, সেটাতেও আমি বিফলে যাব, এসব আমি করব না। যেভাবেই হোক না কেন আমাকে সূর্যের স্মৃতি ফেরাতে বাধা দিতে হবে। দীপা যেখানে স্মৃতি ফেরাতে ব্যস্ত, সূর্যের মরিয়া হয়ে উঠেছে, সূর্যকে এরকম সে চোখে দেখতে পারে না, সূর্যের কষ্ট, সেখানে ইরা বাধা দিচ্ছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।